আজ সকালে ব্যাংক এক্সে ছিনতাই করা হয়েছিল। চোর এই গাড়িতে পালিয়ে গেল। সিসিটিভি ফুটেজে গাড়ির নাম্বারটি ক্যাপচার করেনি, তবে মেহুল গাড়ির মডেল নাম্বারটি খুঁজে পেতে সক্ষম হয়েছিল। মেহুল শহরে ওই একই ধরনের গাড়ি সন্ধান করে। পরে তিনি তিনটি একই ধরনের গাড়ি খুঁজে পেয়েছিল। তিনি তাদের তিনজনকে থানায় ডেকেছিল। লিসা, আমি গত 3 দিন থেকে বাইরে কোথাও যাইনি, তাই গাড়িটি গ্যারেজে পার্ক করা ছিল। কেন, আমার পা ভেঙে গেছে, তাই আমি গাড়ি চালাতে পারবো না। আমি ব্যাংক ছিনতাইয়ে ছিলাম না। জ্যাকব, আমার হাত ও পা ভাঙা, আমিও ব্যাংক ছিনতাইয়ে ছিলাম না। দৃশ্যের বিশ্লেষণ করে আপনি কি চোরকে শনাক্ত করতে পারলেন? কেনের ডান পা ভাঙা গেছে, সুতরাং তার ডান হাতে লাঠিটি ব্যবহার করা উচিত, তবে তিনি বাম হাতে লাঠিটি ধরে আছে। তিনি পা ভাঙার ভান করছেন। তিনি চোর। কয়েক ঘন্টায় আগে একটি ব্যাংকে ছিনতাই করা হয়েছিল। গোয়েন্দা মেহুল ব্যাংকে এসে পৌঁছেছেন। তিনি সিসিটিভি ফুটেজগুলো পরীক্ষা করে এবং ব্যাংকের প্রাঙ্গণে ঘোরাঘুরি করা চারজনকে শনাক্ত করেছেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এই চারজনের মধ্যে কাকে সন্দেহজনক দেখাচ্ছে? তৃতীয় ব্যক্তি অন্ধ। একজন অন্ধ মানুষের ক্যামেরার প্রয়োজন হবে কেন? তাকেই সন্দেহজনক দেখাচ্ছে।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।